আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে চিকেন মাসালা পাস্তা রান্না করে দেখাবো একটু ডিফারেন্ট ওয়েতে, একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে। তবে এর টেস্টটা মুখে লেগে থাকার মতো হবে ইনশাআল্লাহ। আশা করি পুরো প্রসেসটাই আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই মুরগির মাংসকে ছোট ছোট করে কেটে এতে স্বাদমতো লবণ অ্যাড করে ভালো করে মাখিয়ে নিলাম। তারপর পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, গরম মশলা বাটা এবং কিছুটা সয়াবিন তেল দিয়ে ভালো করে মেখে ম্যারিনেট করে রেখে দিলাম তিরিশ মিনিটের জন্য। এরই ফাঁকে চুলায় পানি বসিয়ে দিলাম পাস্তাগুলোকে সিদ্ধ করে নেওয়ার জন্য। এখানে আমি দুইশো গ্রাম পাস্তা নিয়েছি এবং এতে কিছুটা লবণ দিয়ে নেড়ে চেড়ে নিলাম। পাস্তাগুলো সিদ্ধ হতে হতে আমি আমার কাটাকাটি কাজগুলো সেরে নিতে চাই। কাটাকাটিও শেষ এবং পাস্তাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে পাস্তাগুলোকে ছেঁকে এতে ঠান্ডা পানি দিয়ে দিলাম যেন পাস্তাগুলো বেশি সিদ্ধ না হয়ে যায়। এখন কিছুটা তেল দিয়ে ম্যারিনেটকৃত মাংসগুলোকে ভেজে নেব। এ পর্যায়ে পেঁয়াজগুলোকে নেতিয়ে না যাওয়া পর্যন্ত ভেজে নেব। এখন এতে শসা কুচিগুলো দিয়ে দিলাম।
এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, যেন শসা থেকে দ্রুত পানি বের হয়ে যায়। শসাগুলো চিপসে যাওয়ার এ পর্যায়ে এখানে মরিচ কুচি দিয়ে দিলাম। একটি ডিম ভেঙে দিলাম এবং কিছুটা নেড়ে চেড়ে নিলাম। পাস্তার প্যাকেটে থাকা পাস্তার মশলা দিয়ে আবারও কিছুটা নেড়ে নিলাম। এখন সিদ্ধ করা পাস্তাগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা মাংসগুলো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে আরও একটি ডিম ভেঙে মিশিয়ে নিলাম। পাস্তার স্বাদ বাড়ানোর জন্য একটি ম্যাজিক মশলা এবং টমেটো সস দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন আমার পাস্তা রেডি খাওয়ার জন্য। আপনিও বাসায় ট্রাই করবেন, ইনশাআল্লাহ নিরাশ হবেন না।
হুম, খুবই স্বাদ। পারফেক্ট।